রাতে আমার মনে হয় যে আমার মতো আপনাদের অনেকেরই ঠিকমতো ঘুম হয় নাই, কারণ পিনাকি ভট্টাচার্যের মতো একজন জনপ্রিয় ইনফ্লুয়েন্সার যখন তিনি বলেন যে 46 পদাতিক ব্রিগেড তারা আসলে বের হয়েছে, অস্বাভাবিক মুভমেন্ট করতেছে, তখন সবার মতো আমিও শঙ্কিত হয়ে পড়ি এবং প্রচুর খোঁজখবর নেওয়ার চেষ্টা করি যে আসলে কি হয়েছে। আবার রাতের সময় সবাইকে ফোনও দেওয়া যায় না, অনেকে ফোনও ধরে না, এবং আপনারা জানেন যে এইসব কুগুলো আসলে রাতেই হয়। তো এখন শঙ্কিত হয়ে পড়ি, কোনো সন্দেহ নাই। তারপর আমরা দেখলাম জুলকারনাইন সায়ের সামির ফেসবুক পোস্ট, যদিও তিনি পিনাকি ভট্টাচার্য গালিগালাজ করেছেন, বাট গালিগালাজ করলেও আমরা অন্তত মানে বুঝলাম যে আসলে এরকম কোনো সামরিক কু হচ্ছে না, কারণ জুলকারনাইন সায়ের সামি তিনি সেনাবাহিনীর অত্যন্ত ভিতরের খবর রাখেন, কাজে যদি এরকম কিছু হতো তাহলে তিনি অবশ্যই আমাদেরকে অবহিত করতেন। বা তারপরেও পিনাকি ভট্টাচার্য তিনি আহ্বান জানিয়েছেন সবাইকে রাস্তায় নামার জন্য, কিন্তু আমরা দেখলাম যে তেমন কেউই রাস্তায়, মানে রাস্তায় কেউ নামেই নেই। আমি শুনেছি 2-3 জন রাস্তায় নামছে, নামে আরো ছিনতাই শিকার হয়েছে, মারধর হয়েছে, মোবাইল টোবাইল নিয়ে গেছে ইত্যাদি। এখন ঘটনা হচ্ছে যে আসলে পিনাকি ভট্টাচার্যের মতো একজন ইনফ্লুয়েন্সার তিনি কি আসলে এটা শুধু শুধু বলেছেন? নিশ্চয়ই না। নিশ্চয়ই তিনি কারো কাছ থেকে তথ্য পেয়েছেন যেটাকে তিনি বিশ্বাসযোগ্য মনে করেছেন। এবং আমরা নাজমুস সাকিবের ফেসবুক পোস্টে জানতে পারলাম, মানে এর আগে বলি যে সামরিক যে যানবাহন সেটা চেঞ্জ করা 3 মাস পর পর একটা রুটিন কার্যক্রমের অংশ। যে একটা সামরিক যানবাহন একটা জায়গায় ডিউটি করতেছে, ওটা 3 মাস পর পর চেঞ্জ করে আরেকটা দেয়, এটা রুটিন কার্যক্রম। তো এই 46 ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের একটা ইউনিটের এপিসি তো জানেন, ওই যে আর্মড ভেহিকল এপিসি, তো এই এপিসি আরো কিছু যানবাহন গতকাল বিকাল থেকেই এই চেঞ্জ করবে 3 মাস পর পর, এই কার্যক্রমের অংশ হিসাবে এটা চেঞ্জ হচ্ছিল। কিন্তু সমস্যা হচ্ছে যে আগে যেমন পুলিশকে জানানো হতো, এবার হয়তোবা পুলিশকে জানানো হয় নাই। এখন পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ এসবি, সেই এসবির যে প্রধান গোলাম রসুল, তার কাছে খবর আসে যে স্যার এরকম ওই জায়গায় তো চেঞ্জ করতেছে। এখন তো বোঝেনি তো যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এতগুলো জেনারেলদের একসঙ্গে গ্রেপ্তারি পরোয়ানা, এটা তো অবশ্যই মানে খুব একটা অস্বস্তিকর, একটা গুমোট, একটা মানে নিস্তব্ধতা, মানে কোনটা আঘাত আসার আগে যেমন চুপচাপ সবকিছু ওই রকম, তো এরকম তো আছেই, এটা তো আছেই। এবং গতকালকে সেনাবাহিনীর সংবাদ সম্মেলন, সব মিলিয়ে পরিস্থিতিতে জটিল। তো এর ভিতরে এই যে বিকাল থেকেই কিছু আর্মড ভেহিকেল এগুলো নিয়ে গতিবিধি, এগুলো চেঞ্জ হচ্ছে, এগুলো তৈরি হচ্ছে, তো তখন এসবির যে স্পেশাল ব্রাঞ্চের যেই প্রধান গোলাম রসুল, তার কাছে রিপোর্ট আসে। তখন মনে হয় যে তাহলে এটা আমাদের জানানো হলো না কেন? সেনাবাহিনী যদি এরকম কোনো কিছু করে যেটা আসলে ক্যান্টনমেন্টের বাইরে বের হয়, তখন তো পুলিশকে জানানো নিয়ম।
তাহলে সিচুয়েশনটা যেহেতু এখন খুবই ক্রিটিক্যাল, তাহলে এটা কি আসলে রুটিন ওয়ার্ক নাকি অন্য কিছু? তো সেটা নিশ্চিত হতে গোলাম রসুল এসবি প্রধান তিনি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার এক ব্যক্তির সঙ্গে আলাপ করেন যে ভাই এই কাহিনী, বিষয়টা কি আসলে আমি তো বুঝতে পারতেছি না। তখন সেই ব্যক্তি তাকে বলেন যে এই বিষয়টি হতে পারে রুটিন কার্যক্রমের অংশ, অথবা হতে পারে যে কিছুটা হতে পারে, বাট অতটা নিশ্চিত আমি না। তখন গোলাম রসুল প্রধান উপদেষ্টার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরীকে জানান এই, এবং খোদাবক্স চৌধুরীও তখন চিন্তা করেন যে ঘটনা কি, ঘটনা কি, মানে এত জটিল অবস্থা যেখানে এতগুলো জেনারেলদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, তাহলে কি সেই জেনারেলরা বা কেউ মিলেই কি এটা করতেছিল? এবং তখন খোদাবক্স চৌধুরী ফোন করেন পিনাকি ভট্টাচার্যকে এবং এও বলেন যে দেখো, কিছু সামরিক যান তারা জড়ো হচ্ছে, তারা ক্যান্টনমেন্টের বাইরে আসবে। এখন এটা রুটিনও হতে পারে, রুটিনের বাইরেও হতে পারে, কিন্তু বর্তমানে যে সিচুয়েশন, যে দমবন্ধ পরিবেশ, যে এতগুলো জেনারেল যারা খেপে আছে, অবশ্যই কেউ শাস্তি চায় না, তাই না? সবাই চায় শাস্তির হাত থেকে বাঁচতে। এখন তার জন্য তারা কিছুটা করতেও পারে। এবং বঙ্গবন্ধুকে যখন 15ই আগস্ট মারা হয় তখন কিন্তু কেউই জানতো না, এমনকি সেনাবাহিনীর প্রধান শফিউল্লাহ তখন জানতো না। তখন এই ডালিমরা, তারপরে ডালিম ফারুক এরা, মেজর ডালিম, কর্নেল ফারুক এরা কয়েকটা ভেহিকল, মানে কয়েকটা আর্মির গাড়ি আর কিছু সৈন্য নিয়ে তারা এই রাষ্ট্রপতিকে হত্যা করার মতো কাজ তারা সম্পন্ন করে ফেলেছিলেন নির্দ্বিধায়। শেখ মুজিবুর রহমানের মতো একজন শক্তিশালী রাষ্ট্রপতি, তাকে পর্যন্ত এমনভাবে এসে সপরিবারে হত্যা করে চলে গেলেন যেটা সেনাবাহিনীর প্রধান পর্যন্ত জানে না, সেনাবাহিনীর উপপ্রধান জিয়াউর রহমান সে পর্যন্ত জানে না, এটা হয়েছে। তো এই সমস্ত আসলে একটা আতঙ্ক, আতঙ্কের কারণেই তখন এই খোদাবক্স চৌধুরী বা এরা বলতেছে আসলে যে যদি আসলে কু হয় তাহলে তো জনগণের নামা ছাড়া কোনো উপায় নেই। আপনারা জানেন যে তুরস্কে একটা কু হয়েছিল, সম্ভবত খেয়াল নাই 14 সালে, জানি না 14-15 সালে এরকম একটা হবে। তখন সেনাবাহিনী ঘোষণা দেয় তারা ক্ষমতা নিয়ে নিবে। তখন এরদোগান তিনি বিমানে করে যাচ্ছিলেন কোথাও, তিনি সেই বিমান থেকে মোবাইলে তিনি ভিডিও রেকর্ড করেন যে জনগণ আপনারা নেমে পড়ুন, আপনারা নেমে পড়ুন, আপনারা এই মিলিটারিদের কু ব্যর্থ করে দিন। তখনই সকল মানুষ রাস্তায় নেমে পড়ে এবং তারা আর্মির ট্যাঙ্কের সামনে বুক পেতে দাঁড়িয়ে থাকে এবং শুধু জনগণের কারণে, শুধুমাত্র জনগণের প্রতিরোধের কারণে সেই সামরিক অভ্যুত্থান সম্পূর্ণভাবে ব্যর্থ হয়।
অনেকে আবার বলে যে এই সামরিক অভ্যুত্থানের পিছনে আমেরিকার হাত আছে, যে যেরকম বলে আর কি। তো সেই রকম করা উচিত, কারণ জনগণ ছাড়া তো এই সামরিক অভ্যুত্থান কেউ থামাতে পারবে না। এখন বিএনপি জামাত কতটুকু কি আছে না আছে তো বিশ্বাস করা যায় না। তখনই তারা পিনাকিকে বললেন যে পিনাকি ভট্টাচার্য, যেহেতু আপনি একজন ইনফ্লুয়েন্সার এবং আপনার যে বড় ইনফ্লুয়েন্সার বাংলাদেশে এই মুহূর্তে আর কেউ নাই, মানে পলিটিক্যাল ওয়াইজ, তাহলে আপনি ভিডিওতে একটা ডাক দেন মানুষকে যে এই মুহূর্তে সবাই রাস্তায় নেমে আসুন। তো এই কারণে আসলে পিনাকি ভট্টাচার্য এটা ডাক দিয়েছেন। এবং পিনাকি ভট্টাচার্য মনে করেছেন যে যেহেতু এসবির গোয়েন্দা প্রধান গোলাম রসুল এবং পুলিশের যে মানে একটা দায়িত্বে আছেন খোদা বক্স চৌধুরী, এবং যারা এর আগে এক্সপিরিয়েন্সও আছে, তো এই কারণেই আসলে তিনি নির্দ্বিধায় এটা বলে দেন। তিনি বলে দেন যে আপনারা সবাই বাইরে বেরিয়ে আসুন, আপনাদেরকে এই শেখ হাসিনার খুনি সামরিক বাহিনীদেরকে প্রতিহত করতে হবে এবং আপনারা সব রাস্তায় নেমে আসুন। এবং তিনি স্পেশালি যারা মাদ্রাসা ছাত্র তাদেরকে আসলে ডাক দিয়েছিলেন। তিনি মনে করেছিলেন যে মাদ্রাসার ছাত্র যারা আছে তারা আসলে পিনাকি ভট্টাচার্যের কথা শুনবে। কিন্তু দেখুন, আমি একটা কথা বলি যে পিনাকি ভট্টাচার্যের ডাকে কেউ রাস্তায় নামে নাই, অথচ 5ই আগস্ট কিন্তু রাস্তায় নেমেছিল। এর কারণ হচ্ছে যে শেখ হাসিনার সেই দীর্ঘ 15 বছরের কুশাসন, গুম, খুন, হত্যা এইসব নিয়ে বা দুর্নীতি নিয়ে কিন্তু পাবলিকের মনে আগে থেকে একটা বিতৃষ্ণা ছিল, যেটা কাজে লাগিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু এখন এই জেনারেল ওয়াকারের বিরুদ্ধে মানে ডাক দিলে কয়জন পাবলিক রাস্তায় নামবে সেটাও একটা দেখার বিষয়। এই তো এখন সেনাবাহিনীতে সবাই কিন্তু সুবিধাভোগী না। সেনাবাহিনীতে সামান্য কিছু লোকই সুবিধাভোগী হয়েছে হাসিনার, যারা অযোগ্য থাকা সত্ত্বেও তারা উপরের উপরের পোস্ট পেয়েছে। এবং সেনাবাহিনীতে যখন একটা অফিসার ঢোকে, মানে কমিশন র্যাঙ্কে, তখন এই কর্নেল, মেজর, ব্রিগেডিয়ার পর্যন্ত মোটামুটি স্বাভাবিকভাবেই এদের প্রমোশন হয়, স্বাভাবিকভাবেই হয়, হাসিনার আমলে আর কি কথা বলতেছি। কিন্তু ব্রিগেডিয়ারের উপরে যেতে হলেই আনুগত্যের প্রমাণ লাগতো। ব্রিগেডিয়ারের উপর যেতে হলে হাসিনাকে বলা লাগতো যে এই আওয়ামী লীগের জন্য বা হাসিনার জন্য কয়টা গুম করেছে, কয়টা খুন করেছে, এর বাপ দাদা 14 গোষ্ঠী আওয়ামী লীগ করে বা কি করে, এইসব মানে দীর্ঘ একটা ফেরিস্তি লাগতো, এছাড়া প্রমোশন দিত না। তো এইরকম অনেক সামরিক অফিসার আছে যারা ওই প্রমোশন নেয় নাই, যারা ওই এখনো ব্রিগেডিয়ারের নিচেই আছে বা সেখান থেকে রিটায়ারমেন্টে গেছে, কিন্তু তারা মানে ওই গুম খুন করে নাই হাসিনা সরকারের জন্য, তারা বঞ্চিত। এই তো এখন দর্শক, এই মানে পৃথিবীর সকল সেনাবাহিনীরই একটা মানে গর্ব আছে যে আমরা সেনাবাহিনী, এই এবং ভালো মন্দ যাই হোক না কেন আমরা কিন্তু ওই সাধারণ জনগণের মতো না, আমরা আলাদা। সুতরাং আমরা অপরাধ যাই করি না কেন আমাদের বিচার হবে সামরিক আদালতে, আমরা সেই পাবলিকের আদালতে কেন যাব? পাবলিকের আদালতে গেলে আমাদের মান সম্মান থাকে। তো এইরকম একটা সমস্যা এটা বাংলাদেশ সেনাবাহিনীরও আছে। তো এই কারণেই যেই সব সেনা কর্মকর্তাগণ এই গুম খুনের মামলায় যে আন্তর্জাতিক আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা পেয়েছেন, তাদের একটা দাবি ছিল জেনারেল ওয়াকার সাহেবের কাছে যে আমাদেরকে যেন সামরিক আদালতে বিচার করা হয়, যাতে আমাদেরকে সিভিল কোর্টে পাঠানো না হয়। এই কিন্তু তারা আসলে বুঝতে পারেন না যে দেশে আর হাসিনা ক্ষমতায় নাই, একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে এবং প্রয়োজনে পাবলিক আরেকটা গণ অভ্যুত্থান করবে, কিন্তু আগের সেই দিন নেই। আপনি সেনাবাহিনীর জেনারেল হন আর যাই হন, এই সেই দিন নেই। এখন তারা চেষ্টা করেছেন যে তাদের একটা জনমত, সরি জনমত না তো মানে সেনামত জোগাড় করার জন্য এইসব অভিযুক্ত সেনা কর্মকর্তারা, যে যদি আমাদের সঙ্গে একটা বিশাল অংশের একটা জুনিয়র সেনা অফিসাররা থাকে তাহলে এটা কিছু করা যায়, কিন্তু সেরকম কিছুই নেই। কারণ সেনাবাহিনীর একটা বড় অংশ যারা আওয়ামী লীগের আমলে গুম খুনের মধ্যে ঢোকেই নেই, তারা জানতো যে তারা তাদের প্রমোশন একটা সার্টেন পর্যায়ের পরে কিন্তু থেমে যাবে, বাট তারা ওইটা ওই যায় নাই। তারা কিন্তু এই কম গুরুত্বপূর্ণ পদ নিয়ে তারা ছিলেন। অনেক মেধাবী অফিসার তারা শুধু শেখ হাসিনার চামচামি না করার কারণে ওই ব্রিগেডিয়ার পর্যন্ত ছিলেন এবং এতে তারা খুশি ছিলেন। কিন্তু তার চেয়ে কম মেধাবী এই জিয়াউল হাসানের মতো লোকজন তারা গুম খুন করে টোরে একদম উপরের লেভেল পর্যন্ত পৌঁছে গিয়েছেন। তারা হাসিনা নজর আসতে পারেন নাই, কারণ তারা গুম খুন করতে রাজি না। এই আবার এর ভিতরে আবার অনেকে আছে হাসিনার দিকেও যায় নাই, আবার পুরোপুরি আবার সত থাকে নাই, তারাও একটা মধ্যপন্থা আরো এরকম ছিল আর কি। তো এখন সেনাবাহিনী বলেছে গতকালকে যে আমরা 15 জনকে হেফাজতে নিয়েছি। এখন এই হেফাজতে নেওয়ার পরে আপনারা কি ওই যে মানে পুলিশের কাছে দিয়ে দিবেন, নাকি ওই বিচার পর্যন্ত ক্যান্টনমেন্টে রাখবেন? এবং যদি রাখেন তাহলে ওই যে পলিটিশিয়ানরা যেমন জেলে গেলে ডিভিশন পায়, ওইখানেও কি ডিভিশন দেওয়া হবে? আবার একজন শুনলাম পালিয়ে গেছে, যিনি মেজর জেনারেল কবির, যিনি কর্নেল রেদওয়ানকে বলেছিলেন গুলি করো, ওই যে রামপুরা মার্ডারে জুলাই আন্দোলনে 27 জন মারা গেছে। আবার এই কবিরই জেনারেল আজমিকে গুম করেছিলেন, ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, ওই যে গোলাম আজমের ছেলে। তো তিনি পালিয়ে গিয়েছেন। এবং শুধু কি তিনি, এই সরকারের আমলে মানে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে অনেকে পালিয়েছে, অনেকে পালিয়েছে। এখন দেখেন, গতকালকে মেজর জেনারেল হাকিমুজ্জামান, তিনি আইএসপিআর এর মুখপাত্র, তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং এতদিন চুপ থাকার পরে আমরা দেখলাম যে জামাত ইসলাম বিবৃতি না দিলেও জামাত ইসলামের যে ডাকসু প্যানেলটা যেটা নির্বাচিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সাদিক কায়েম সহ তারা বিবৃতি দিয়েছে যে এই গণহত্যাকারী সেনাবাহিনীর বিচার হতেই হবে, এর কোনো বিকল্প নাই। এবং এনসিপি নাহিদ ইসলাম তো এর আগেই দিয়েছে। তো গতকালকে বিএনপিও বিবৃতি দিয়েছে এবং তারাও এই বিচারের পক্ষে অবস্থান করেছে, এবং জামাত ইসলামও বিবৃতি দিয়েছে দেরিতে হলেও। আমরা সমালোচনা করেছি যে আসলে তারা তো চুপ কেন, তারা ভোটের রাজনীতির হিসাব নিকাশ করে তারা কিন্তু চুপ ছিল। আবার জামাত চিন্তা করছে বিএনপি দেয় না কেন, আমরা দিব কেন, বিএনপি চিন্তা করছে জামাত দেয় না কেন, আমরা দিব কেন, আসে না। তো গতকালকে দেখলাম যে বিএনপি জামাত উভয়ই তারা এই বিচারকে সমর্থন জানিয়েছে এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি একটা পোস্ট দিয়েছেন ফেসবুকে যে এদের বিচার হতেই হবে, এদের বিচার হতেই হবে। তো এখন যখন এই রাজনৈতিকভাবে মোটামুটি একটা অবস্থান আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষে, তো এই কারণে চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও একটা বল পেলেন। যদিও গতকালকে বলা হয়েছে যে মানে সেনা ব্রিফিং এ বলা হয়েছে যে তারা আসলে অফিসিয়াল কোনো কপি পাননি, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে গ্রেপ্তারি পরোয়ানা এটা অফিসিয়াল কোনো কপি পাননি। কিন্তু আজকে আবার তাজুল ইসলাম বলেছেন না, কপি আমরা পাঠিয়েছি, তারা পেয়েছেন, তারা এটা সত্য, মানে তারা সত্য বা সত্য বলেন। এখন কে সত্য কে মিথ্যা জানি না। তো এখন এখন মেন ব্যাপার হচ্ছে যে আমরা যদি একটা মানে সুস্থ সেনাবাহিনী চাই, একটা ভালো সেনাবাহিনী চাই, তাহলে এই বিচার করতে হবে, একটা উদাহরণ করতে হবে। তাহলে ভবিষ্যতে এই সেনা, এই পুলিশ তারা আর হাসিনার মতো রেজিমকে টিকিয়ে রাখতে বাংলাদেশে আর গণহত্যা করবে না। এবং বিএনপিরও এটাই বলেছে যে ভবিষ্যতে সেনাবাহিনী দিয়ে যাতে আর কেউ কিছু করতে না পারে, এজন্য সেনাবাহিনীর বিচার করতে হবে। এবং দর্শক, তবে এটাও মনে রাখতে হবে যাতে বিচারটা প্রপার বিচার হয়। সেনাবাহিনীর মধ্যে এমনও আছে, আমি শুনেছি যে অনেকে আছে আসলেই গুম খুন করেছে, বাট ওরা পালিয়ে গিয়েছে কারণ ওদের কোনো এভিডেন্স নাই। আবার অনেকে আছে যে একটা জায়গায় পোস্টিং থাকার কারণে তিনি ফেসে গিয়েছেন, তিনি আসলে জানতেন না, তাকে বলা হয়েছে যে এটা করো। আগে থেকেই ওই লোক গুম ছিল, আগে থেকেই ওই লোকের আয়না ঘরে রাখা হয়েছে। এখন ওনাকে বলছে যে এই লোক আছে এখানে, তুমি ডিউটি পালন করো, তুমি তোমার আর দরকার নেই, তুমি ডিউটি পালন করো, বাস তিনি ফেসে গিয়েছেন।
তো এর কারণে যাতে আসলে মানে বিচারটা আসলে যাতে সঠিক হয়, এটা কিন্তু আমাদের দেখতে হবে। যে ন্যায় বিচার হলে তারপর তার যে শাস্তি হোক, কিন্তু যাতে বিচারটা আসলে সঠিক হয়, এবং এই বিচার হলেই কিন্তু আমাদের দেশের লাভ, দেশের জনগণের লাভ। আর একটা কথা হচ্ছে যে এই জেনারেল ম্যানারেল এরা দেখতে মনে হয় অনেক শক্তিশালী, কিন্তু আসলে মানে যারা দুর্নীতি করে, যারা গুম খুন করে, তারা তো নিজের স্বার্থেই করে, তাই না? কিন্তু তার বিপদে পড়লে তাদের পাশে আর কেউ থাকে না। এক সময়ের কত বড় বড় জাদরেল জেনারেল, এই সব জেনারেলরা ফোন করে যে কত কিছু করছে, সাংবাদিকদের হুমকি দিত যে এই বেটা তোরে খেলামো, পত্রিকারে বলতো এই ওকে চাকরি থেকে বাদ দিয়ে দেন। এইসব জেনারেলরা হাসিনার আমলে একটা পত্রিকা অফিসে ফোন করলে সে পত্রিকা অফিসের সম্পাদকের পাতলা পায়খানা শুরু হয়ে যেত। আবার ওই আহমদুল্লাহ আছেন, আমাদের শায়খ আহমদুল্লাহ, এই শায়খ আহমদুল্লাহকে চেষ্টা করতো আওয়ামী লীগের অনুষ্ঠানে নেওয়ার জন্য, কারণ শায়খ আহমদুল্লাহর ইমেজটা ব্যবহার করার জন্য আওয়ামী লীগের বিভিন্ন মাহফিলে, আওয়ামী লীগের বিভিন্ন অনুষ্ঠানে। তো শায়খ আহমদুল্লাহ আসলে এড়িয়ে যেত। তখন এই মেজর জেনারেলরা ফোন করতো যে আহমদুল্লাহ আমরা কিন্তু বহুত হুজুর থাপড়াই, তোরেও থাপড়াবো। এটা আহমদুল্লাহ সাহেব নিজের মুখেই বলেছে। এ তো এরকম করতো। আজকে সেই সব মেজর জেনারেল যারা যারা কাউকে টার্গেট করলে তার আর বাঁচার উপায় ছিল না, সেই জেনারেলরা আজকে অসহায়। আজকে তারা তাদের একটা সামরিক কু করারও পর্যন্ত ক্ষমতা নেই। তো আসলে কেউই থাকেন এক সময়। আপনি যার জন্য এইসব গুম খুন করলেন, যার জন্য এই গণহত্যা চালালেন, সে আপনাদেরকে রেখে ভারতে পালিয়ে গিয়েছে। সে সুখে আছে, নরেন্দ্র মোদীর দেওয়া বাংলাতে খুব সুখে আছে, আর আপনাদের হচ্ছে এই অবস্থা। তবে দর্শক, পিনাকি ভট্টাচার্যের এই যে কালকের এই ভিডিওটা, এটা তো অবশ্যই গুজব ছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু মানে মনে পড়ে গেল যে ওই যে রাখাল বালকের গল্পের মতো, ওই যে বাঘ আসার মিথ্যা গল্প, মানে যারা জানেন না আর কি, এক রাখাল প্রতিদিন চিৎকার দেয়, ওই বাঘ আইছে বাঘ আইছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। তখন গ্রামবাসী তাকে বাঁচাতে আসে, যেই বাঘের হাতে পড়ছে রাখাল ওকে বাঁচাই। পরে গ্রামবাসী লাঠি চোটা নিয়ে গেলে রাখাল হাসে, বলে এই তোমাদেরকে ইয়া দিছি, ভুয়া দিছি, আসলে বাঘ আসে নাই, হাসে। তো তারপর দিন আবার চিৎকার দেয়, আবার জনগণ বাঁচাতে আসে, তো রাখাল আবার হাসে, কাই মিথ্যা কথা বলছি, বাঘ আসে নাই, তোমাদেরকে একটু কষ্ট করে আনাইলাম আর কি, মজা নিলাম, এইরকম। তো এরকম তিনবার করে, কিন্তু চারবারের সময় কিন্তু আসলেই বাঘ এসে পড়ে। রাখাল চিৎকার দেয় বাঘ আসছে বাঘ আসছে বাঘ আসছে, কিন্তু পাবলিক মনে করে ও তো মিথ্যা কথা বলে, বারে বারে যায় বোকা বইনা লাভ কি, পাবলিক আর আসে না, ফলে বাঘটা খেয়ে ফেলে। তো এই যে পিনাকি ভট্টাচার্য বলতেছে যে সামরিক অভ্যুত্থান হচ্ছে, কু হচ্ছে কু হচ্ছে, এগুলো বলে আসলে পাবলিকের বিশ্বাস নষ্ট করতেছে। একদিন কিন্তু সত্যি সত্যি সামরিক কু যদি হয়েও যায়, তাহলে কিন্তু পিনাকির কথায় আর কেউ রাস্তায় নামবে না, বলবে পিনাকি তো ভুয়া কথাবার্তা বলে গুজব ছড়ায়। তো এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে একটা জিনিস ভালো হয়েছে যে অন্তত মানুষের মনে একটা ধারণা তৈরি হয়েছে এবং সেনাবাহিনীর মনে একটা ধারণা তৈরি হয়েছে যে না, এটা করা সহজ হবে না। যদি কারো মনে কোনো খারাপ ইন্টেনশন থেকেও থাকে সেনাবাহিনীর ভিতরে, তারাও বুঝে যাবে যে না, আসলে এটা করা সহজ হবে না, কারণ খবর কিন্তু খুব দ্রুত ইনফ্লুয়েন্সারদের কাছে পৌঁছে যায়। পিনাকির কাছে যেহেতু পৌঁছে গেছে, খবর কিন্তু পৌঁছে যাবে এবং আমাদেরকে জনগণের মুখোমুখি হওয়ার জন্য তৈরি থাকতে হবে। এবং কালকে রাতে অবশ্যই উপদেষ্টারা অনেকেই ঘুমান নাই, কারণ যেহেতু খোদাবক্স একজন উপদেষ্টা পদমর্যাদার, তিনি পিনাকি ভট্টাচার্যকে ফোন করেছেন এবং তিনি নিশ্চয়ই অন্যান্য উপদেষ্টার সঙ্গে তিনি যোগাযোগ করেছেন। এবং গতকালকে সব উপদেষ্টারা কিন্তু খুব ভয় ভয় ছিল, কোনো সন্দেহ নাই, ঠিক মতো তাদের ঘুমও হয়নি। আজকে দেখবেন অনেকেই দেখবেন যে একটু একটু মানে রাতে ঘুম না হইলে যা হয় আর কি, একটু দুর্বল দুর্বল ভাব আর কি। তো আশা করি কিছুই ঘটবে না এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন হবে এবং সেই নির্বাচনে নির্বাচিত সরকার ক্ষমতায় আসলে ডক্টর ইউনূস সসম্মানে তার হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে চলে যাবেন। কারণ ইউনূস সাহেবের এই বিদেশ যাওয়া নিতে পারতেছি না। ইউনূস সাহেব খালি বিদেশ যান। এই আজকে শুনলাম, একটু দেখলাম যে তিনি ইতালি চলে গেছেন, কি কারণে? কোন ফুড সম্মেলন নাকি, যেগুলাতে কেউ যায় না, উনি যান, মানে দেশের টাকা আর কি ব্যবহার করেনি। যাই হোক, আর তো বেশি দিন নাই, 2-4-5 মাস আছে, থাকুক, যা করে করুক। তো পরিশেষে একটা কথা বলবো শেষ করার আগে, যে এই দেশের মানুষকে একটা গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করে জেনারেল ওয়াকার আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রুতে পরিণত হয়েছেন। আওয়ামী লীগের কাছে একটা ঘৃণিত মানুষের নাম জেনারেল ওয়াকার। এই ওয়াকারের জন্য হাজার হাজার প্রাণ রক্ষা পেয়েছে এবং এই সেনাবাহিনী মাঠে থাকার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হতে শুরু করেছে এবং পুরো দেশের যে সিস্টেমটা আছে, দেশের সংবিধানটা আছে, এটা স্ট্রাকচার আছে, এটা ভেঙে পড়েনি শুধুমাত্র এই জেনারেল ওয়াকারুজ্জামানের জন্য। আবার এই ওয়াকারুজ্জামান দেশে এবং বিদেশে অবস্থান করা কিছু মানুষের শত্রুতে পরিণত হয়েছেন তার নীতির কারণে, তার সততার কারণে, এবং তিনি একটি গণতান্ত্রিক বাংলাদেশ চান, যেটা ওয়াকারের স্বপ্ন। কিন্তু কিছু উপদেষ্টা, কিছু গুপ্ত সরকারের অ্যাক্টিভিস্ট এবং কিছু ইউটিউবার, তাদের স্বপ্ন হচ্ছে বাংলাদেশকে একটি অনিশ্চয়তার দিকে নিয়ে যাওয়া, যেখানে নির্বাচন না হয়, বিপ্লবী সরকার বলে কিছু লোক দিনের পর দিন ভোগ করে যা মন চায় তাই হবে। এই জেনারেল ওয়াকারুজ্জামান এই লোকগুলোর স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছেন। একজন সেনাবাহিনীর প্রধান হয়ে ওয়াকারুজ্জামান বলতেছেন যে নির্বাচন হতেই হবে, এবং তিনি 5ই আগস্ট শেখ হাসিনার কাছ থেকে সেনা সরকার গঠনের অফার পেয়েও তিনি প্রত্যাখ্যান করেছেন।
তো এই কারণেই এইসব অ্যানার্কিস্টরা, এইসব গুপ্ত সরকাররা, এইসব ইউটিউবাররা প্রতিনিয়ত বাংলাদেশকে একটা খারাপ অবস্থানে, একটা একনায়কতান্ত্রিক অবস্থানে, বিপ্লবী সরকারের নামে একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য অনবরত চেষ্টা করে যাচ্ছেন, যার সবচেয়ে বড় বাধা হচ্ছে এই জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক, আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে সমর্থন করি, আপনারাও সমর্থন করুন। আসুন আমরা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের হাতকে শক্তিশালী করি, কারণ এই মুহূর্তে দরকার হচ্ছে দেশকে গণতান্ত্রিক উত্তরণের পথে নিয়ে যাওয়া।